আপনার উনি এইভাবে করে এগুলোকে আমরা ইনভেস্টিগেশনে যেটা দেখতে পেয়েছি যে উনি এই ট্রাক্টরগুলোর এগেনস্টে নিজের নামে কিছু ডকুমেন্ট বার করে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছেন এবং ইনভেস্টিগেশন চলছে। তো এই যে ডকুমেন্টগুলো উনি করেছেন সেগুলো কীভাবে করেছেন সেগুলো আমরা দেখব। তো আমরা এই ধরনের কেস আমরা থানায় মাঝে মাঝে পাই, কিন্তু একই সঙ্গে একটি লোক যে সাতখানা এইভাবে ইয়ে করেছে এবং সাতখানায় আমরা রিকভার করতে পেরেছি, এটা এক্সেপশনাল আছে। তো ওসি জামুরিয়া এবং তার পুলিশ টিম খুব ভালো কাজ করেছে এবং যার জন্য সাতটাই আমরা রিকভার করতে পেরেছি। আমরা অ্যাকিউজকে আবার পিসিতে নেব যদি ফার্দার কিছু থাকে সেটা দেখার জন্য।
কোন কোন এলাকা থেকে এগুলো রিকভার করলেন?
একটা ঝাড়খণ্ড আগেই বললাম, আর বাকি ছখানা আমাদের এই জেলারই বিভিন্ন অংশ থেকে।
এর আগেও কি এর বিরুদ্ধে অভিযোগ ছিল?
আর এর বিরুদ্ধে আর কোনো অভিযোগ আগে ছিল না।
কি প্রথমবার?
প্রথম। আমাদের থানারটা আমরা বলতে পারছি, অন্যান্য কোথাও কিছু আছে কিনা সেগুলো আমরা দেখব। গ্রামের অধিবাসী আশিস কুমার মণ্ডল, উনি থানায় একটি কমপ্লেন করেন যে ওনার একটা ট্রাক্টর ছিল, সেই ট্রাক্টরটি উনি সুমিত কুমার পিছনে দাঁড়িয়ে আছে এনাকে এগ্রিমেন্ট করে দেন এবং এগ্রিমেন্ট থাকে যে মাসিক 12,000 টাকা করে দেবে এবং তারপরে যখন ওনার কাজ শেষ হয়ে যাবে তখন এই ট্রাক্টরটা ফেরত দিয়ে দেবে। কিন্তু পরবর্তীতে 2 মাস ভাড়া দেওয়ার পর তারপরে আর ভাড়া দেন না। তখন যখন এনার সঙ্গে যোগাযোগ করা হয় ইনি বিভিন্নভাবে ঘোরাতে থাকেন, কখনো বলে চুরি হয়ে গেছে, কখনো অন্যরকম কথা বলেন। তো ওনার সন্দেহ হয়, উনি থানায় এসে কমপ্লেন করেন। আমরা স্পেসিফিক কেস স্টার্ট করি। কেস স্টার্ট করার পর ইনভেস্টিগেশনে জানা যায় যে এইরকম আরও বেশ কিছু লোকের থেকে ইনি ট্রাক্টর নিয়েছেন যে কোনো কোম্পানিতে কাজে লাগাবেন এবং বিনিময়ে ভাড়া দেবেন, এবং প্রত্যেকের ক্ষেত্রে একই রকম ঘটনা ঘটেছে। তো আমরা এই সুমিত কুমারকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে গত 8 তারিখে অ্যারেস্ট হয়। তারপর আমরা রিমান্ডে নিই। রিমান্ডে নিয়ে আমরা এখনও পর্যন্ত টোটাল 7খানা ট্রাক্টর রিকভার করতে পেরেছি এবং এই 7খানার মধ্যে একখানা আমরা ঝাড়খণ্ডে থেকে করেছি, যেটা এখনও এসে পৌঁছয়নি, ওই ট্রাক্টর নিয়ে ফিরছে। আর বাকিগুলো আমাদের এই জেলার বিভিন্ন জায়গায় ছিল, তো সেগুলো আমরা নিয়ে এসেছি। এগুলো আমরা সমেত একে আমরা কাল কোর্টে আবার ফরওয়ার্ড করব।
কোম্পানিতে কাজে লাগাবো।